তো আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম অনেক দিন পরে। গন্তব্যস্থল হচ্ছে আজকে বাঁকুড়ার biharinath. এখন বাজে চারটে পঞ্চান্ন, না পাঁচটা।
তুমি আগে খাবে, দাঁড়াও তো।
হোটেল নবান্ন, এই তো বিহারি
এই তো biharinath eco tourism,
biharinath.
eco tourism.
এসে গেছি আমরা biharinath। তো এটা পার্কিং লট, আর সামনে যে সাদা বিল্ডিংটা সেটা হচ্ছে ড্রাইভার থাকার জায়গা। যদি কেউ ড্রাইভার নিয়ে আসেন কোনো, এটা সম্ভবত ফ্রি অফ কস্ট ড্রাইভারদের থাকার জায়গা। তো এই সামনে লন, অসাধারণ সুন্দর প্রপার্টি, সোজা করিডোর, যেটা ছবি সচরাচর দেখা যায় ইন্টারনেটে। এই জায়গাটা রাত্রিবেলা দারুণ লাগে। ওখানে কিছু, ওখানে গ্রিন হাউস আছে, আর পিছনে biharinath হিল, এখন মেঘে ঢাকা, সামনে রিসেপশন। তো আমরা নিয়েছি তিনশো ছয় এই রুমটা। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা দিয়ে শুরু করি, বাথরুম খুবই সুন্দর, সব কিছু ঠিকঠাক, নর্মাল, খুবই সুন্দর। এই যে রুম, এটা দুজন থাকার জন্য, টিভি, এসি, একটা ব্যালকনি। এখানে একটা ভালো জিনিস করেছে, ব্যালকনিটাকে ফিক্স করে দিয়েছে বেডরুমের সাথে, এই করে দিয়েছে, এবং বসার দুটো জায়গা। আর এই হচ্ছে biharinath hills, আর অসাধারণ সুন্দর একটা ভিউ পাওয়া যাবে জাস্ট এখানে বসে। তো এই হচ্ছে রুম। আচ্ছা, এছাড়া আছে এখানে সেরকম এই জল গরম করার জিনিস, চা, কফি, ডিশ টিভি, সিটি কেবেলের কেবেল ফেবেল সব আছে, slipper, dental kit, shaving kit, shampoo, সাবান সব দিয়েছে। আর এখানটা ওয়ার্ড্রপ আছে, ঠিক আছে। আর সবই ভালো, ফল সিলিং করা, মডার্ন টেক্সচার। সবচেয়ে ভালো হচ্ছে এইখানে এই জায়গাটা, এখানে পাখাও আছে। আর এখানে কি আছে? ও, লন ভিউ। এটা ট্রিপল বেডরুম।
আছে আমার কাছে।
এই আমরা এখন দামোদরের পাড়ে আসলাম। নদী তো শুকিয়ে কাঠ হয়ে গেছে, যাওয়া যাক। খুব একটা আনস্টেবল ব্রিজ, কিন্তু লেখা ছিল টু হুইলার ব্রিজ। আমরা লিটারেলি এখন যে জায়গাটি হাঁটছি সেটা অ্যাকচুয়ালি দামোদর নদী, মানে দামোদর নদ। চড়া পড়ে অবস্থা খারাপ। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে একটা, ওটা হচ্ছে গড় পঞ্চকোট, ওখানেও গেছিলাম কয়েক মাস আগে। আর ওই যে সবাই আসছে ফ্যামিলির সব, পুরো চড়া পড়ে গেছে। সামনে নদীর গেছে দেখা যাচ্ছে, তো ওখানে যাব। তো দামোদরের পাড়ে কিছুক্ষণ কাটালাম, কাটানোর পর এখন বরন্তি যাওয়ার কথা ছিল। কটা বেজে গেছে টাইম, চারটে পনেরো বেজে গেছে। এমনি তো আকাশে সূর্য ঠিক নেই, মানে মেঘেই ঢেকে গেছে মোটামুটি। তো ভাবলাম বরন্তি গিয়ে আর লাভ হবে না, যদি সূর্যাস্তের জন্য যাই, কারণ এমনিতেই তিন চার মাস আগেই বরন্তি গেছিলাম। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি আমাদের রিসোর্টের কাছেই একটা রাস্তা। আসার সময় রাস্তাটা উপর দিয়ে আসতে গিয়ে এত ভালো লেগেছে, চারপাশটা একটু টিলায় ভরা সবুজ, রাস্তাটা দারুণ। সেখানে একটু যাচ্ছি কিছুক্ষণ সময় কাটাতে আর কিছু ফটোশ্যুট করতে। তো সেখানে দেখা হচ্ছে, বাই।
এই কোন দিকে যে ঘোরা এইটা ভুলে যাই বারবার।
আহ, ডান দিকে তো।
ডান দিকে দুইবার না?
বেরোনোর সময় ডান দিকে, ঢোকার সময় বাঁ দিকে।
ওকে। রাত্রিবেলা দারুণ লাইট। মিঠি, আলোকিত biharinath. আর এইটা এখানকার রেস্টুরেন্ট।
না জিতবে তাহলে।
আমি কাউকে, আমি কে বলো, আমি তো নিমিত্ত। এগুলো হচ্ছে পুরো নাটক। কি এটা কোন সম্ভব?
কি কালার ছিল সেটা
এ
আমি ফার্স্ট হয়ে বসে
কি
তা সে দেখবে না
আছি,
আমি জানি না।
এটা,
এই যে সেকেন্ড।
এটা কোন সম্ভব? আরে কি খেলবে কি দাও।
আরে সত্যি আমি জানি না।
রকি, আমি তিনবার জিতলাম ইউটিউব।
তো biharinath এ এখন বৃষ্টি পড়ছে, বাজে রাত বারোটা পনেরো। দেখা যাক সকালের ওয়েদার কেমন হয়। যদি দেখি যে এরকম বৃষ্টির মতো ব্যাপার স্যাপার থাকে সকালে, তাহলে হয়তো ট্রেকে যাওয়া হবে না, যেখানে এখানে ট্রেকটা হয়। কারণ এখানে লোকাল এখানে বলছিল যে প্রচুর সাপ বেরিয়েছে নাকি রিসেন্টলি। আজকে এমনিতেও রাস্তায় সাপ দেখেছি, তো ট্রেকটা অ্যাভয়েড করতে বলছিল। দেখা যাক সকালে কোথায় যাওয়া যায়। আর আমরা এইটুকু জানি ফিরবো শুশুনিয়া হয়ে। যাই হোক, আজকের মতো শেষ, গুড নাইট।